Hello friends, welcome to our channel Suprabhatpayel creation. আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে বুধবার বোধহয়,
হ্যাঁ, আজকে বুধবার।
হ্যাঁ আজকে বুধবার। তো বুধবার সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন বাজছে হচ্ছে 8:30 মতো। ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ হলো। আর মা এদিকে সকালবেলাতে উঠতে না উঠতেই ঝুল হাতে লেগে গেছে। আমার মা ঝুল একদম দেখতে পারে না, অবশ্য আমিও পারি না। তো বিছানাটা গুছানো কমপ্লিট এখানকার।
তোর তো ও ঘরের এখনো হয়নি।
বাবা এদিকে বাসন সব গুছোচ্ছে, কাঁসার যে বাসনগুলো আছে যেগুলো সাধুতে আনা হয়েছিল সেগুলো সব আবার বস্তার মধ্যে পুরে দোকানে নিয়ে যেতে হবে, তার জন্যই তোড়জোড় করে গুছোতে লাগছে বাবা।
সেগুলোর মধ্যে চুলটা যত একদম ছোট করে দিতে হবে, নাহলে হবে না। মানে সমস্যাটা দেখা দিয়ে দিচ্ছে। আর আমাদের চোখে বুঝতেই পারছো কতটা স্ট্রেস, চিন্তায় আছি এখন। তো এই মুহূর্তে মানে আমি নিজের জন্য চিন্তা করছি না, বা আমি হয়তো চিন্তা করছি।
এদিকে এখনো ছোট ঘরে বিছানা গোছানো হয়নি, মশারি ফশারি কিছুই গোছানো হয়নি। আর মা এদিকে সমস্ত মশলাপাতি বের করে কিছু কিছু ঢোকাচ্ছে। আর আজকে হবে হচ্ছে ঘুগনি, তার জন্য সকালবেলাতে উঠে মটরটাকে মা ভিজিয়ে দিচ্ছে প্রথমে, কালকে রাতে ভিজাতে ভুলে গিয়েছিল। আর এদিকে এখনো বাসন ফাসন নাবানো হয়নি। বাবা এদিকে সকালবেলাতে উঠেই আগে মাছ নিয়ে এসেছে।
এই যে মুখ টুক ধুয়ে একটু বসলাম। আর এখন খাবো হচ্ছে 4 পিস, এখন খাবো হচ্ছে 4 পিস খেজুর। তো আজকে আমার দিদার বলেছিলাম কালকে ব্লগে, তো কালকে ব্লগে বলেলাম যে দিদার মানে আমার বড় দাদু আর কি, তো তার শরীরটা এখন মোটামুটি ভালো আছে, বাড়ি নিয়ে গেছে। তো আজকে দিদার, আমার ছোট দিদা আর আমার দিদা দুজনা মিলে গেল গঙ্গা স্নান করতে। তো গঙ্গা স্নান করে এখানে ফিরবে। এই যে 4টে খেজুর খেয়ে এখন বসে পড়েছি। এই যে এক সোপা এখন জামা কাপড় আছে, কালকে যেগুলো কাঁচা হয়েছিল কালকে আর ভাঁজ করা হয়নি। মানে শরীর একদিন খেটে যেন মনে হচ্ছে 4-5 দিন ধরে আনন্দ নিলেও যেন মনে হবে শরীর যেন ফিট হচ্ছে না। তো মা ওদিকে কাজ করছে, ঘরে বিছানা টিছানা গুছানো দেখালাম। তো আমি এই কটাকে বসে বসে গুছিয়ে দিই, এই যে গুছিয়ে দেখাচ্ছি। এই যে মা এই ঘরটা পুরো গুছিয়ে ফেলেছে। আজকে ঘরটার মোছাও সব কমপ্লিট, সব ঘরটার মোছা এবার পুরো কমপ্লিট। আর ঘুগনি হবে এখন, তারই ব্যবস্থা করছে মা রান্নাঘরেতে। আর দিদারা চলে এসেছে গঙ্গা স্নান করে। দুজনে একটুখানি সিঁদুর পরো, খুব মাথাটা খালি খালি লাগছে এরকম।
হ্যাঁ, লাগবে, দাঁড়া বাবা।
এই যে দিদা,
এই কাপড়, আমি তো আর বাড়ি যাবো না।
এদিকে আমার দিদা, ওদিকে ছোট দিদা। হ্যাঁ দাদু কালকে বললো তো দিদার বাড়ি যাবে না, আর দুদিনের জন্য কি কি হবে, আর হাতে দুদিন মাত্র আছে।
হ্যাঁ,
এখানে ছোট দিদা চলে এসেছে।
দেখি।
এতক্ষণ ধরে জামা কাপড় সব গুছোলাম, পুরো একদম সোফা ফাঁকা, সব ঢুকিয়েও ফেলেছি, কিচ্ছু আর দেখানো হয়নি।
আমাকে যেন দেখে ফেলিস না বাঘ।
এখানে বেশ কিছু আছে, এগুলো বাবার জামা কাপড় কটা, আর আমি হ্যাঁ আট পরে কটা।
আট করে
আর এখানে একটু কাজু কিশমিশ খাবো। এখন যাবো হচ্ছে হসপিটালে, লাস্ট চেক আপ ডেটটা সেটা কালকে এসেছিলো বাড়িতে, আমি বাড়িতে ছিলাম না, তো আর হয়তো আর আসবে না, আমাকেই যেতে হবে। গরমে আর পাচ্ছি না, আর কারেন্টটাও চলে গেছে, তো যেতে হবে। 10:30 বাজলো, তো বেশিক্ষণ লাগে না, গেলে ওই ওয়েটটা মাপবে, প্রেশারটা মাপবে, দিয়ে চলে আসা। আর ইউরিন টেস্ট আছে, ইউরিনটা ধরে রাখতে বলেছিল, রেখেছি, তো নিয়ে যাবো ওটাও। তো ঠিক আছে, রেডি হয়ে নি, আর মাও যাবে আজকে আমার সাথে।
মাকে দেখিস না।
হয়ে গেছি, আর হসপিটালে যাবো মা আর আমি। হয়তো দেখালাম না। আর এখানে
আসতে
দুটো দিদাকে রেখে বাড়িতে চললাম। ছাতা আর ছোঁয়াতে হবে না, খুব একটা রোদ নেই, এই মাঠের রাস্তা দিয়েই চলে যাবো, তাড়াতাড়ি হয়ে যাবে। রোদ দিয়ে যেতে গেলে অনেকটা দেরি হবে। হসপিটাল থেকে চলে যাচ্ছি এবার, টেস্ট ফেস্ট সব কমপ্লিট, সব নর্মাল। শুধু একটাই বললো যে কোনো টেনশান না, একদম হাসি মুখে গিয়ে সিজার করে চলে আসতে।
ভেবে নিয়ে চলে আসছে। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা হলে খবর দিতে। এখানে সব গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, মাতৃযান, এমনি গাড়ি, যেগুলো হসপিটালের একদম কাছে আমাদের হসপিটাল, কোনো অসুবিধা হয় না,
এক মিনিটের রাস্তা বাড়ি থেকে।
1 মিনিটের রাস্তা।
তো এই যে হসপিটাল থেকে চলে এসে এখানে এখন মুড়ি খেতে বসে পড়েছি। মুড়িতে আছে মুড়ি, কলা আর ঘুগনি হয়েছে বললাম, ঘুগনি। আর এদিকে মিষ্টিও আছে। ওদিকে ছোটো মাসি বসেছে, ওদিকে দিদা আছে, মা ওদিকে পেঁয়াজ কাটছে। তো পেঁয়াজ একটুখানি, লঙ্কা একটুখানি নেবো ভাবলাম, আর তো দু একদিন খেতে পাবো, তারপর তো একদমই রেস্ট্রিকশান যাকে বলা যায়। এখন দুপুরবেলা হয়ে গেছে আর রান্না বান্না সব কমপ্লিট। দিদা এদিকে ভাতও বাড়ছে। তো চলুন কী কী আজকে রান্না হয়েছে দেখিয়ে দিই। আজকে এই যে এদিকে সব ভাতও বাড়া কমপ্লিট, এদিকে পটল আলুর তরকারি হয়েছে, আর এদিকে ভাতেতে ভাজার মধ্যে আছে ভাত, পটল ভাজা আর শাক ভাজা আছে, আর এদিকে হয়েছে মাছের ঝাল। এদিকটায় ওই শাক ভাজা পটল ভাজাগুলোকেই ঢাকা দিয়ে রাখা হয়েছে। আর ফ্রিজের মধ্যে তো পেঁপের চাটনি আছেই করা।
অবস্থাটা একবার দেখুন,
ফ্যান চালিয়ে দিয়ে ভাত যাচ্ছে না।
ফ্যান চালিয়ে দিয়ে একবারে ভাত বাড়ছে দিদা, বিশাল ব্যাপার, এত চুল রাখে কোথায় দিদা?
এটা আমার ভাগ্য।
আর চাটনি আছে, মিষ্টি আছে, সবাই এবার খেতে বসবো।
হ্যাঁ।
এখানটা দাঁড়ালে আমার চুলগুলো, এবার আমি চুলগুলোই একটু খাবো।
না হাতে চুল চলে যাবে বাবা।
তো ঠিক আছে, খেয়ে নিই গা।
সেও ভিডিও আছে, হসপিটালের সামনে গিয়ে ভিডিও করেছে।
2টো বাজতে চললো। Good afternoon. তো এখন বিকাল হয়ে গেছে, আর এখন বাজছে হচ্ছে 5টা মতো। তো বাবা দোকান চলে গেছে। এতক্ষণ শুয়ে শুয়ে একটা ভিডিও আপলোড করলাম, কারণ আমার আজকে সারাদিন টাইম হয়নি, এই হসপিটাল যাওয়া এসব নিয়ে আর টাইম হয়নি। দুপুরবেলা খেয়ে দিয়ে সেই জন্য আজকে আর ঘুমোইনি। চোখের তলাগুলো দেখুন, এই যে কালি কালি হয়ে গেছে। একটুখানি ঘুমোলে একটু তাও ঠিক হয়। আর এখন এই যে একদিকে নিয়েছি মোসাম্বি লেবু, আপেল, খেজুর নিয়ে বসেছি, আর এগুলো খাবো। আর এখন একটু পড়তে বসবো, আজকে সকালবেলা থেকে পড়া হয়নি। তো বাড়িতে তো আত্মীয় কুটুম আসলে একটুখানি পড়া একটুখানি ডামাডোল যায়, তারপর আর তো বেশি টাইম নেই, যতটা পারি একটুখানি পড়াটা এগিয়ে রাখি। এই যে দিদা দেখতে চলে এসেছি। তো ঠিক আছে, খেয়ে নিয়ে একটু পড়ে নিই। এখন ভিডিও একটা আপলোডে বসিয়েছি, ও আপলোড হোক, আমি একটু পড়ে নিই। একবারে ভর্তি ভর্তি করে দিয়ে এলো অনলাইনে।
হতে গেল।
আর এদিকে দিদা সন্ধে দিচ্ছে।
তো সন্ধেবেলা হতে না হতে এদিকে ট্যাঙ্কিতে জল খালি, আর মা এদিকে জল ভরতে লেগে গেছে। ভেতর বাথরুমে জলটা ভরে নিচ্ছে। সুবিধা তো অনেকটাই আছে ভেতর বাথরুমে জল ভরা নিয়ে। আর এদিকে বালতি, এক বালতি ভর্তি হয়ে গেছে, আর এক বালতি। আর এদিকে দুই দিদা মিলে গল্প করতে করতে আমার দিদা সন্ধে দিয়ে নিচ্ছে।
সন্ধেবেলায় মা এখন কোথায় যাচ্ছ?
কালকে লক্ষ্মী পুজো বাজার করতে,
কালকে লক্ষ্মী পুজো, বাড়িতে আবার একটা পুজো। তো কালকে লক্ষ্মী পুজোতে মা এখন বাজার করতে যাচ্ছে, একা একাই যাবে।
হাতে ব্যাগ
হ্যাঁ চলে যাও, সাবধানে যাও। আর আমি এখন, হ্যাঁ সাবধানে যাও।
আসছি না।
আর আমি এখন সিআইডি দেখছি, আর একদিকে মুড়ি নিয়েছি, এদিকে ঘুগনি আছে, আচ্ছা এদিকে চা করেছে, এই চা আছে, লিকার চা। আর দিদা বললো মিষ্টি দিচ্ছি। তো সন্ধেবেলা টিফিনটাও বেশ ভালোই হচ্ছে। তো জলখাবার তো ঘুগনি অনেকটা হয়েছিল, তো সন্ধেবেলার জন্য রেখে দেওয়া হয়েছিল, মুড়ি ফুড়ি খাওয়া হবে। তো ঠিক আছে, খেয়ে নিই। সন্ধ্যা হয়ে গেল, প্রায় 7টা 7:30 বাজছে। ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। Good morning. তো কালকে আর ব্লগটা শেষ করা হয়নি রাত্রিবেলায়, তো আজকে সকালবেলা থেকে ব্লগটা আবার স্টার্ট করলাম এখান থেকে। তো আজকে এখন সবাই কি করছে সেটা দেখায়। আজকে একটা মেইন কারণ হচ্ছে আজকে থেকে আমার ইঞ্জেকশন স্টার্ট হচ্ছে।
তো ইনজেকশন স্টার্ট হবে, আর পরশু দিন তো আমার ডেলিভারি, কাল বাদ পরশু, আজকাল ইনজেকশন চলবে। বাচ্চার ঠিকঠাক যাতে জন্ডিস না হয়, হার্ট ঠিক থাকে, তার জন্য ইনজেকশানগুলো। তো সকালবেলায় চাটা খেয়ে মুড়ি টুড়ি খেয়ে যেতে বলেছে। সকালে দুটো হবে, রাত্রিবেলা দুটো হবে। তো চলুন সবাই কি করছে একটু তাই দেখাই। আর আজকে আবার আমাদের বাড়িতে আছে লক্ষ্মী পুজো, তো সব পরপর পর লাইন দিয়ে পড়েছে, মানে একটা করে শেষ হচ্ছে আর একটা করে শুরু হচ্ছে, তো সব একবারে হয়ে যাচ্ছে, একদিকে মঙ্গল। তো চলুন সবাই কি করছে দেখাই।
এদিকে ঘর ফর মোছা কমপ্লিট, আর টেবিলের তলাতে মা লক্ষ্মীকেও নামানো হয়ে গেছে, বাবা নামিয়ে দিয়েছে ওপর থেকে। আর এদিকে দিদা এইমাত্র ঘরটার মুছে একটুখানি বসলো, চাও হয়ে গেছে। আজকে আর সবাই আর বিস্কুট খাবে না, আমাকে বিস্কুট টিস্কুট খেতে হবে। চা কমপ্লিট হয়ে গেছে, সবার জন্য চা বাড়ছে।
এই যে ইঞ্জেকশন নেওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো আজকে স্লিভলেস ব্লাউজই পরলাম, কারণ হাতাওয়ালা ব্লাউজ পরলে ওখানে গিয়ে অসুবিধা হবে। তাই যে মা, চলো এই শাড়িটা পরে নিয়েছি। আমি শাড়ি পরে সচরাচর যাই না।
এই যে পৌঁছে গেছি দোকানে। এতক্ষণ মুখে তো বিশাল হাসি, একদম হাসিতে ধরছে না মুখে, এবারই যাবে হচ্ছে মুখটা শুকিয়ে। আর এদিকে ইঞ্জেকশান রেডি করছে কাকু। তো একখানায় আজকে ইঞ্জেকশান হবে, এবেলাতে একখানা ও বেলাতে একখানা। তো এই যে কাকু এবার পাটা তুলবে বা হাতটা তুলে এবার মুখটাকে দেখতে হয়, মানে ঠিক
দেখার মতো
সিরিঞ্জিটা বেশ ভালোই মোটা, আর খুব লাগে এই ইঞ্জেকশানগুলোতে, কিন্তু কাকুর হাতটা খুব ভালো।
দেখালাম,
তো ডাক্তার মানে ইঞ্জেকশন নিয়ে তো চলে এসেছি, ব্যথা ভালোই হয়েছে, মানে হাতটা তুলতে কষ্ট হচ্ছে।
এই হাতে তুলেছি,
আসার পর তো কলকল করে ঘামছিলাম, মানে মাথা ঘুরছিল, গা পাক দিচ্ছিল।
ডান হাতে দেওয়া হচ্ছে।
শুয়ে বেশ কিছুক্ষণ শুয়ে শরীরটা এখন ঠিক হয়েছে। আর মা এদিকে করে এনেছে হচ্ছে চাউমিন। আজকে মারা কেউ খাবে না, আজকে যেহেতু লক্ষ্মী পুজো, নিরামিষ করেই চাউমিন হয়েছে, বাদাম দিয়ে আলু দিয়ে আর সস। এই যে মা। তো আজকে থেকেই প্রায় আরম্ভ হয়ে গেছে একটা যুদ্ধের যাত্রা, মানে পরশু দিন ও যতক্ষণ না হবে তারপরেও চলবে যুদ্ধটা।
তুই দুটো কিসমিস মুখে দিবি।
কিশমিশ এখন
খেয়ে নিবি না দাঁড়া,
তো খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে। আবার একটু সকালবেলাতে বিস্কুট চা খেয়েছিলাম, আবার এক প্যাকেট বিস্কুট খেয়েছিলাম, একটা ক্যাডবেরি খেয়েছিলাম, দিয়ে তারপর ইঞ্জেকশনটা নিতে গিয়েছিলাম। তো এখন খেয়ে নিই চাউমিনটা। ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার।
আর এদিকে লক্ষ্মী পুজোর জোগাড় কিন্তু প্রায় কমপ্লিট। দিদা এদিকে আলপনা টালপনা দিয়েছে, আজকে জোগাড়টা দিদাই করেছে। আর এদিকে ব্রাহ্মণ মশাই বলতে কিন্তু আমার বাবাই ব্রাহ্মণ মশাই এখানে। তো বাবা এবার পুজোয় বসবে, নারায়ণকে নামিয়ে এবার পুজোতে বসবে। আমাদের বাড়িতেই নারায়ণ থাকে। আর ঘর দুয়ারে আলপনা বলতে ঠাকুর ঘরটাতে তো দেওয়া হয়েছে, আর বাকি সব দুয়ারে উঠোনে অল্প স্বল্প করে একটুখানি দিদা যতটুকুনি পেরেছে আজকে দিদাই আলপনা দিয়েছে। তুলসী তলাতে, ওই যে রাস্তার ধারে উঠোনটাতে।
মা আজকে জোগাড় করতে পারিনি, আমাকে নিয়ে ডাক্তারখানাতে যাওয়া, তারপর আমার টিফিন করে দেওয়া, এসব করতে করতেই হয়ে গেছে। সেই জন্য দিদাই আজকে জোগাড় করলো। ওই যে দিদা দাঁড়িয়ে।
এদিকে কিন্তু বাবা পুজোতে বসে পড়েছে আর মা এদিকে ধনুচিটা ধরিয়ে নিচ্ছে। একটুখানি টাইম লাগে, এখনকার সব ভিজে ওয়েদার তো। আর বাবা এদিকে পুজোতে বসে পড়েছে নারায়ণ নাবিয়ে।
শরীরটা আজকে একটু খারাপ খারাপ লাগছে, খুব গরম করছে, সেই জন্য ওইখানটা থেকে চলে এলাম দিদার কাছে বসতে। আর দিদা এদিকে সবজি কাটছে,
কাপড় তুলে বসে
তা অসুবিধা নেই। দিদার দিকে সবজি কাটছে। দিদার হাতে আজকে স্পেশাল শুক্তো হবে, নিরামিষ যেহেতু আজকে, দিদার হাতে স্পেশাল শুক্তো।
এ থাকলে এইটুকু হয়ে যাবে,
চোখ মুখগুলো আজকে কেমন ঢুকে গেছে। মা ওদিকে ধূপ দেখাচ্ছে। গাছের গোলাপ হয়েছে দুটো বড় বড়, রাধারানীর জন্য।
রাধারানীকে দেবো তাহলে কিন্তু
রাধারানীর জন্যই আজকে গোলাপটা হয়েছে।
কি বলেছে তোমায়?
আর গাছের আজকে একটা আমও ঠাকুরকে দেয়া হয়েছে, এক পিসই আম হয়েছিল ওই গাছটাতে, তো আমটা দেয়া হয়েছে। ঠিক এত বড় সাইজ হয়েছে। আমি বললাম, মাকে বললাম যে আমটা দিয়ে দাও, আগে ঠাকুরের কাছে যাক পাই, ওরকম ঠাকুর দিলে গাদা আম হবে গাছে।
বাবার এদিকে পুজো কমপ্লিট, আর এদিকে ঠাকুরকে ভোগও দেওয়া হয়ে গেছে। এদিকে মা এবার সব প্রসাদ প্রসাদ যা আছে সব বের করে নিচ্ছে। এই যে এদিকে আমি চিড়ে মুরগি প্রসাদটা মাখিয়ে নিচ্ছি। বাবা দোকান যাবে সেই জন্য একটু তাড়াতাড়ি মেখে দিচ্ছি, বাবা খেয়ে দোকান যাবে।
এই যে এখন দুপুরবেলা হয়ে গেছে,
আরে টেবিলের ভাতটা খাবো না আমি আজকে। ও দিদি তাহলে ওই ভাতটা, ওই ভাতটা দেবো? যা দিবে দাও, আমি টেবিলে খাবো না আজকে। টেবিলে সেটা উল্লেখ করে দিতে হতো। আরে বলছি ফুটেছে।
এদিকে এতক্ষণ চেঁচামেচিটা হচ্ছিল হচ্ছে মা টেবিলে খাবে না তার নিয়ে। আর এদিকে শুক্তো হয়েছে আছে মেনুতে, আর চচ্চড়ি। বড় মা, বাবা, আমি, দিদা সবাই মিলে এখন খেতে বসবো।
এই যে এখন সন্ধেবেলা হয়ে গেছে, 7:30 বাজতে চললো। আর বাবা এসেছে আর এখন শীতল দিচ্ছে, দেখাচ্ছি। আর এখন আবার আর একটা যে ইঞ্জেকশান সকালবেলাতে এই হাতে দিয়েছিল, তো সন্ধেবেলাতে এই হাতে দেবে। তো এখন তার জন্যই যাব। রাত্রিবেলাতে তো কেউ থাকে না সেরকম রাস্তাতে, তো সেই জন্য নাইটি পরেই আজকে যাব।
তো চলুন দেখাই, বাবা ওদিকে পুজো করছে, মানে শেতল দিচ্ছে রাত্রিবেলাতে মা লক্ষ্মীকে।
এই যে বাবা ওদিকে দোকান থেকে চলে এসে ধুতি ফুতি পরে শেতল দিতে বসে পড়েছে। আর শেতলে আমাদের নৈবেদ্য বলতে সন্দেশ থাকে আর কলা থাকে, এই দিয়ে শেতল হয়। এদিকে নাচ জামাই আর দিদার মিলে বিশাল গল্প লাগিয়েছে, আমাকে নিয়ে যাবে ইঞ্জেকশান নিতে, তো সেই জন্যই এসেছে ও।
রেডি হয়ে গেছি, চুলটা জাস্ট আজ নিয়েছি আর একটা ওড়না নিয়ে নিলাম। চলুন যাওয়া যাক ইঞ্জেকশন নিতে।
Light off.
আর আমাদের বলা হয়েছিল যে বাড়িতে আসার কথা, কিন্তু যে ভালো দেয় সে বলছে আমার তো দোকান ছেড়ে যাওয়া হবে না, তো তা আমাদের বেশি দূর নয়, একটুখানি যেহেতু, সেই জন্য বলছে আমার দোকান ছেড়ে আসা হবে না, তুমি যখন খুশি আসতে পারো, এটা যে কোনো একটা টাইম নির্দিষ্ট তা নয়। আর যে পুজো হয়ে গেছে, তো সেই জন্যই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। মা যাচ্ছে, যখন পাচ্ছি না একটু ধরে ধরে নিয়ে আসছে, অসুবিধা খুব একটা হচ্ছে না, বিশাল যে দূর তা তো নয়।
এই যে চলে এসেছি, সকালবেলাতে দিয়েছিলাম ডান হাতটায়, এখন দেবো বাঁ হাতটায়। কাকুর হাতটা খুব ভালো এমনিতে, যখন দেয় তখন তো লাগবেই, তারপরে আর অতটা লাগে না, আস্তে আস্তে যখন চারিয়ে যায় তারপরে অতটা লাগে না। তো বাঁ হাতটায় আজকে খুবই লেগেছে, কেঁদে ফেলেছিলাম আজকে, খুবই লেগেছে। চট করে আমার চোখ দিয়ে জল বেরোয় না, কিন্তু খুব কেঁদে ফেলেছিলাম আজকে। মানে যখন চিন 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 করছিল তখন খুব যেন বিশাল জোরে যন্ত্রণা করছিল, চোখের জল যেন বাঁধ বাঁধছিল না। তো মায়ের বুকে একদম মাথাটাকে টিপে ধরে কাঁদছিলাম আজকে। মানে মুখটার অবস্থা দেখি হয়তো আপনারা বুঝতে পারবেন, একদম যা তা অবস্থা মুখে। খুব কেঁদে ফেলেছি আজকে ছোট ছেলেদের মতো।
এই যে বাড়ি এসেছি, আর এই হাতে আজকে দিল, হাতে
বাঁ দিকে।
কেঁদে কেটে অস্থির হয়েছে।
দিল।
হ্যাঁ, তুই যে বললি বাবা, আমি একবার তাকাচ্ছি, একবার ওই জানলা খুলে দেখছি, আমি দাঁড়া দরজাটা খুলে দিই।
আজকে খুব কেঁদে ফেলেছি আর খুব চিরিং মারছে। এই যে এখন ঠাকুরের প্রসাদ খাচ্ছি,
বৈকালি বসে
তোমার খাওয়া হয়ে গেছে, খালি প্লেটটা দেখিও না।
সন্দেশ আছে।
এখানে মা, দিদা, উনি।
আচ্ছা, কেঁদেছিস বল?
হ্যাঁ একটু কেঁদে ফেলেছি, ভিডিওতে আছে হয়তো।
বল জল লাগে হবে।
তো ঠিক আছে, আজকে আর ব্লগটা বড় করবো না, কাল থেকে ব্লগটা চলছে। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কালকের পর পরশু ডেলিভারি। খাবারটা দেখাচ্ছ খালি আগা মিষ্টি মুখ।
না, সবাইকে মিষ্টি খুব করাচ্ছে আগাম,
তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
অ্যাডভান্স।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটা ব্লগে।
রসগোল্লা আছে আর একটা দিয়ে দাও, এটা খাই হাত দুধ আছে না।
ততক্ষণের জন্য tata, bye bye, good night.